হ্যালো বন্ধুরা, Code with avishek YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো Python এর Operator. আপনারা যারা নতুন স্টুডেন্ট, যারা এখন প্রোগ্রামিং শিখছেন বা python শিখছেন, অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিব, পার্ট বাই পার্ট প্রোগ্রাম আমরা করব, আপনাদের কোনো অসুবিধা হবে না বন্ধুরা। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আজকের ভিডিওটা প্রথম দেখছেন তাহলে অবশ্যই বলবো এর আগের আরও চারটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই একবার দেখে নেবেন। খুব সহজভাবে যারা প্রোগ্রাম জানে না, অতটা ক্লিয়ার না, তাদেরকে বলছি আমাদের এই চ্যানেলের এক একটা প্রোগ্রাম আপনি দেখবেন, আপনি নিজেই প্রোগ্রাম করতে পারবেন। ওকে বন্ধুরা, ঠিক আছে। তো আজকের টপিক নিয়ে আলোচনা করা যাক। আজকের বিষয় হলো Operator. তো এই Operator কি? Operator হলো এক ধরনের চিহ্ন বা কিওয়ার্ড। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম কিওয়ার্ড কি, যেটা কি করে ডেটা বা ভেরিয়েবলের উপর বিভিন্ন ধরনের অপারেশন বা কাজ করার জন্য ব্যবহার হয়। প্রোগ্রাম যখন চলে তখন আমরা এই অপারেটরগুলোকে ব্যবহার করি। সিম্পল ভাষায় আমরা বলবো যে আমরা যোগ করি না, প্লাস, এটি হলো একটা Operator. প্লাস মাইনাস এইরকমই অনেক Operator আছে। সহজ কথায় বলতে গেলে Operator হলো নির্দেশক বা ডাইরেকশন দেয় কাকে, কম্পিউটারকে। তারা বলে দেয় যে এই অপারেন্টগুলোকে বা ভ্যালুগুলোকে কি করতে হবে। তার মানে Operator ব্যবহার করা হয় ভেরিয়েবলের উপরে বা ভ্যালুর উপরে। ওকে, চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। আপনাদের যদি কনসেপ্ট ক্লিয়ার না হয় আমরা হাতে ধরে আপনাদেরকে প্রোগ্রামে দেখিয়ে দিব। তাহলে এই Operator Python এ কত রকমের আছে, ক্লাসিফিকেশন করা হয়েছে Operator, যেমন arithmetic, bitwise operator, comparison operator, identity operator, logical, membership, assignment operator. তো আজকে আমরা আলোচনা করব সবগুলো বন্ধুরা, একই ভিডিওতে আলোচনা করব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমরা আলোচনা করব আজকে অ্যারিথমেটিক, কম্প্যারিজন, Logical এবং assignment operator. ওকে বন্ধুরা, তাহলে আমরা সোজা চলে যাব python প্রোগ্রামিংয়ে। আপনাদেরকে প্রোগ্রামের মাধ্যমে একটা একটা করে বুঝিয়ে দিব। দেখুন বন্ধুরা, বাঁ দিকে আছে Arithmetic Operator. Arithmetic operator খুব সহজ, যেগুলো আমরা দেখুন প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে আমরা কি করি, যোগ করি, আমরা করে এসেছি। প্লাস মাইনাস, এই যে অ্যাস্ট্রিক যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইনটু, তারপরে চলে আসলাম ভাগ। তো এগুলো তো আমরা জানি। যেমন একটা এক্সাম্পল দিয়ে করি, five plus six eleven, nine minus five four, simple. এগুলো Operator নিয়ে আমাদের অত মাথা ব্যথা নাই। নেক্সট চলে আসলাম, এই যে পার্সেন্টেজ চিহ্ন যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পার্সেন্টেজ না, এটা আমরা ব্যবহার করব প্রোগ্রামিংয়ে মডিউলাস অপারেটর হিসাবে। এই মডিউলাস অপারেটরের কাজ কি, এখান এই Operator দিয়ে আমরা রিমাইন্ডার বের করব, মানে ভাগ শেষ। ধরুন সেভেন পার্সেন্টেজ, এটাকে পার্সেন্টেজ বলে না, অ্যাকচুয়ালি মডিউলাস বলে, থ্রি, অ্যান্সার কত আসলো? ওয়ান। তার মানে সাতকে আমি তিন দিয়ে ভাগ করলে দেখুন ভাগশেষ ওয়ানই আসে, বা আটকে দুই দিয়ে মডিউল করি জিরো আসছে। আরও একবার দেখাই, আমি ফিফটিনকে আমি ছয় দিয়ে মডিউলাস করলাম, অ্যান্সার কি আসছে? থ্রি। তার মানে পনেরোকে ছ দিয়ে ভাগ করলে ভাগশেষ তিনই আসে। ওকে, নেক্সট চলে আসলাম, যে দুটো অ্যাস্ট্রিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সপোনেন্ট মানে পাওয়ার। দেখুন থ্রি ইন্টু টু কত হচ্ছে? সিক্স, আর three into into two two, এটাকে বলা হয় এক্সপোনেন্ট। এন্টার দিলাম, কত অ্যান্সার আসছে? নাইন, তার মানে three to the power two. Okay, five exponent three, answer কত হবে? Five into five into five, one twenty five, মানে ফাইভের উপরে পাওয়ারে থ্রি। ওকে, নেক্সট চলে আসলাম, যে দুটো বাই চিহ্ন আছে দেখুন, এটাকে বলা হয় ফ্লোর ডিভিশন। ফ্লোর ডিভিশন মানে এখানে অলওয়েজ ইন্টিজার নাম্বার আউটপুট হিসাবে আসবে। ধরুন আমি এইটকে ভাগ করছি, অ্যান্সার কিন্তু টু পয়েন্ট সিক্স সিক্স আসছে, কিন্তু আমি চাই যে আমার ইন্টিজার নাম্বার হবে, পয়েন্টের ঘরের আমি নিব না, তাহলে সেক্ষেত্রে আমাকে এইট, এটাকে ফ্লোর ডিভিশন বলে ডবল বাই থ্রি, এবার অ্যান্সার আসলো টু। ওকে, তার মানে পয়েন্টের পরে যেই সংখ্যা থাকুক, পাঁচের কম থাকুক বা পাঁচের বেশি থাকুক, আমি পুরোটাই ইগনোর করব, তার মানে গোটা সংখ্যা মানে ইন্টিজার নাম্বারটাই আসবে। ওকে বন্ধুরা, এই কটাই হচ্ছে Arithmetic Operator, এর বাইরে আর কোনো Arithmetic Operator নেই। বন্ধুরা, এবার যে অপারেটর দেখাবো সেটা হচ্ছে Comparison Operator, কোনো জায়গায় সেটাকে relational operator ও বলা হয়। এটার কাজ কি? এখানে হচ্ছে দুটো ভেরিয়েবল বা দুটো ভ্যালুর মধ্যে আমরা কম্পেয়ার করব। ওকে, কম্পেয়ার করতে গেলে কি করতে হয়? ধরুন ধরুন দুইজন ব্যক্তি, তার মধ্যে বয়সের তুলনা যদি করি, তাহলে হয় আমরা বলতে পারি এর থেকে বড় বা ছোট বা সমান বা সমান না, এগুলোই হচ্ছে কম্প্যারিজন। আর এখানে যে সিম্বলগুলো ব্যবহার করা হয় অপারেটর, সেটা হচ্ছে গ্রেটার দেন, দেখুন এটা লেস দেন, তারপরে গ্রেটার দেন, তারপরে less than equal to, greater than equal to, equal to, not equal to. Not equal টুটা কিন্তু এইভাবে ব্যবহার করতে হয়, এক্সক্লেমেটরি এবং ইকুয়াল টু। ওকে বন্ধুরা, তাহলে আমরা একটা কিছু এক্সাম্পল দেখ দেখুন এইট গ্রেটার দেন ফাইভ, তার মানে এইট পাঁচের থেকে বড়, যে তীর মারছে সে বড়, যে তীর খাচ্ছে সে ছোট, আমরা ছোটবেলায় এটা পড়েছি। তাহলে এই যে এই সম্পর্কটা কি, এটা কি সঠিক? হ্যাঁ, এটা সঠিক। তাহলে এখান থেকে অ্যান্সার কি আসবে আমাদের? এখান থেকে বুলিয়ান ভ্যালু আসবে, মানে হয় ট্রু আসবে না হয় ফলস আসবে। তাহলে এখান থেকে কি আসছে? ট্রু।
এবার যদি আমি এইট লেস দেন ফাইভ করি তাহলে অ্যান্সার আসছে ফলস। ওকে বন্ধুরা, নেক্সট চলে আসলাম less than equal to. Less than equal to তার মানে লেস দেন হতে পারে বা ইকুয়াল টু হলেও হবে। ধরুন এইট লেস দেন এইট, এটা অ্যান্সার কি হবে? আট আটের থেকে ছোট, কোনোদিনই না, ফলস আসবে। কিন্তু এখানে যদি আমি eight less than equal to eight করি তার মানে আট আটের থেকে কম হতে পারে বা সমানও হতে পারে, তাহলে এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে ট্রু। ঠিক গ্রেটার দেনের ক্ষেত্রেও তাই, ten greater than ten false, কিন্তু ten greater than equal to ten যদি করি ট্রু হলো। ইকুয়াল টু, দেখুন বন্ধুরা দুজনের মধ্যে যখন কম্পেয়ার করব তখন কিন্তু আমাকে ডবল ইকুয়াল টু দিতে হবে, একটা ইকুয়াল টু না। একটা ইকুয়াল টু হচ্ছে assignment operator, double equal to হচ্ছে কম্প্যারিজনের ক্ষেত্রে লাগে। ওকে, তাহলে এইট ইকুয়াল টু এইট এটা true, eight equal to equal to nine false. Okay, এবার not equal to, তাহলে eight not equal to nine এটা কি হবে? ট্রু না ফলস? এটা হবে true. Eight not equal to eight এটা হবে ফলস। ওকে বন্ধুরা, তাহলে এই কটা হলো কম্প্যারিজন বা relational operator, এর বাইরে আর কোনো অপারেটর নেই। ওকে, এইবার বন্ধুরা আমরা চলে আসলাম Logical operator. খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, Logical operator programming এর ক্ষেত্রে খুব কাজে লাগে, সবগুলোই কাজে লাগে, এটা আরো বেশি কাজে লাগে। খুব সহজভাবে আপনাদেরকে বলছি, একদম মন দিয়ে শুনবেন। Logical operator আমরা ব্যবহার করব যখন দুটো বা তার বেশি কন্ডিশনকে একসঙ্গে আমাকে ম্যানিপুলেট করতে হবে। ধরুন এরকম একটা কন্ডিশন আপনাকে দিল, স্কুলে ক্লাস ফাইভের স্টুডেন্টগুলোকে আমরা দেখব, তাহলে এটা একটা কন্ডিশন হলো। এবার যদি আপনাকে বলা হয় ক্লাস ফাইভের মধ্যে যারা রায়গঞ্জে বাড়ি সেই রেকর্ডগুলোকে দেখব, তাহলে এখানে দুটো কন্ডিশন। তাহলে এরকম দুটো বা তিনটা কন্ডিশন যখন আসবে তখন আমরা এই অপারেটর ব্যবহার করব, Logical operator. Logical operator তিনটেই আছে, অ্যান্ড, অর are not. কখন অ্যান্ড ব্যবহার করব, কখন অর ব্যবহার করব, কখন নট ব্যবহার করব। ওকে, এটা এক্সাম্পলের মাধ্যমে বলে দিচ্ছি। দেখুন কম্পেয়ার আমরা করব comparison operator greater than less than দিয়ে। ধরুন সেভেন এইটের থেকে বড়, এটা তো কন্ডিশন ফলস হচ্ছে। আর একটা কন্ডিশন আমি দিলাম অ্যান্ড, এভাবে অ্যান্ড দিতে হয়, নাইন ফাইভের থেকে বড়। তাহলে এইখানে দেখুন প্রথম কন্ডিশনটা কিন্তু ফলস হয়ে যাচ্ছে, পরের কন্ডিশনটা ট্রু হচ্ছে। ওকে, অ্যান্ড অপারেটর কখন কাজ করে? যখন প্রতি কটা কন্ডিশন, এর মধ্যে যখন দুটো কন্ডিশন দেওয়া আছে, এরকম যদি আরও কন্ডিশন থাকে, প্রতি কটা কন্ডিশন ট্রু হলে অ্যান্সার হবে ট্রু। ওকে, এইখানে কি হচ্ছে, এখানে আমার প্রথমটা হচ্ছে ফলস হচ্ছে, তারপরটা ট্রু হচ্ছে, তাহলে অ্যান্সার হবে ফলস।
ওকে, এবার দেখুন সাত পাঁচের থেকে বড় অ্যান্ড নয় ছয়ের থেকে বড়, তাহলে দুটো কন্ডিশনই ট্রু হচ্ছে, অ্যান্সার হবে ট্রু। তাহলে অ্যান্ড অপারেটর ব্যবহার করব যে ক্ষেত্রে সবগুলো ট্রু হলেই অ্যান্সার হবে ট্রু। অর আমরা ব্যবহার করব কখন? যখন যে কোনো একটা কন্ডিশন ট্রু হলেই অ্যান্সার হবে ট্রু। হ্যাঁ, যেমন ধরুন এইট গ্রেটার দেন ফাইভ, এটা তো ট্রু হলো, or eight less than five, তাহলে এটা তো ফলস হয়ে যাচ্ছে। অ্যান্সার কি আসলো? অ্যান্সার আসলো ট্রু, কারণ যে কোনো একটা কন্ডিশন ট্রু হলেই ট্রু হবে। এই কন্ডিশনটা ট্রু হচ্ছে আর এই কন্ডিশনটা ফলস হচ্ছে, তাতে কোনো যায় আসে না, একটা ট্রু হলেই ট্রু হবে। এরকম মাল্টিপল কন্ডিশন যদি থাকে, তার মধ্যে যে কোনো একটা যদি ট্রু হয় তাহলে অ্যান্সার ট্রু। এক্সাম্পল দিয়ে বলি, ধরুন আপনাকে বলল যাদের বাড়ি রায়গঞ্জ, দিনাজপুর, ঢাকা, তাদের রেকর্ডগুলো দেখব। তার মানে যাদের বাড়ি রায়গঞ্জ তাদেরটাও দেখব, যদি রায়গঞ্জ না হয় ঢাকা হয় তাদেরটাও দেখব, যদি ঢাকা না হয় দিনাজপুর হয় তাদেরটাও দেখব, যে কোনো একটা হলেই দেখব। তো এইসব কোয়ারির ক্ষেত্রে আমরা অর ব্যবহার করব। ওকে বন্ধুরা, এইবার চলে আসলাম নট. নটের কাজ কি? নট মানে আমরা জানি যে যেটা ট্রু হওয়ার কথা, ধরুন এটা এটা আমার ফলস হওয়ার কথা, আমি যদি এটাকে নটের মধ্যে রাখি তাহলে এটা ট্রু হয়ে যাবে, উল্টা হবে। ক্লিয়ার? তাহলে Logical operator আপনারা বুঝতে পারেন, Logical operator ব্যবহার করব যখন একটার বেশি কন্ডিশন থাকবে তখন। ওকে, প্রোগ্রাম যখন আমরা করব বন্ধুরা তখন আরও কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা এবার নেক্সট চলে আসি assignment operator. এই অ্যাসাইনমেন্ট অপারেটরটা কি? অ্যাসাইনমেন্ট মানে যখন ভেরিয়েবলের মধ্যে কোনো ভ্যালুকে অ্যাসাইন করব, মানে স্টোর করব, তখন আমরা assignment operator ব্যবহার করব। ধরুন একটা ভেরিয়েবল কিভাবে ডিক্লেয়ার করতে হয়, ভেরিয়েবল কি, তার একটা ভিডিও কিন্তু আমরা লাস্ট চ্যানেলে দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন, খুব সুন্দর খুব সহজভাবে বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে আমরা বলছি এ একটা ভেরিয়েবল, তার মধ্যে আমি টেন অ্যাসাইন করে দিলাম। এই যে এটা কিন্তু একটা ইকুয়াল টু মানে assignment operator, R double equal to মানে কম্প্যারিজন হয়ে গেল। তাহলে এ ইকুয়াল টু টেন, এর মধ্যে টেন স্টোর করলাম, B equal to twenty, B এর মধ্যে টোয়েন্টি করলাম, এই দুটো ভেরিয়েবল আমি নিলাম। এবার সি এর মধ্যে সি আর একটা ভেরিয়েবল নিলাম, তার মধ্যে ইকুয়াল টু মানে assignment operator করলাম, এ প্লাস বি, দুটো ভেরিয়েবলকে আমি যোগ করে দিলাম। তাহলে দেখুন এটা হচ্ছে আমার Arithmetic Operator আর এটা হচ্ছে assignment operator. Arithmetic operator কাজ কি করলো, এই দুটো ভেরিয়েবলকে আমাকে যোগ করলো। Assignment operator কি করলো, এই যোগটাকে আমার সি এর মধ্যে স্টোর করে দিল। এবার আমি কি করব, সিটাকে প্রিন্ট করে দেখি। দেখুন সি এর মান হয়ে গেল থার্টি। ওকে, তাহলে এটা হলো assignment operator. এছাড়া আরও আছে কিছু অপারেটর যেটা হচ্ছে Arithmetic অপারেটরকে নিয়ে তৈরি হয়েছে, যেমন হচ্ছে এটা কি? এটাও একটা assignment operator, sum assignment operator, minus assignment operator. কি করে কাজ করে বন্ধুরা দেখুন, আমি যদি এভাবে করি, ধরুন সি এর মধ্যে থার্টি আছে তো স্টোর, এবার আমি C equal to C plus ten করলাম, তার মানে কি হলো, সি এর মধ্যে থার্টি আছে, তার সঙ্গে আরো টেন যোগ হয়ে ফর্টি হয়ে গেল, সেটা কোথায় স্টোর হবে? সি এর মধ্যে। এই যে দেখুন, এই যে স্টেটমেন্টটা, হ্যাঁ, এই স্টেটমেন্টটাকে আমরা শর্টে লিখতে পারি C plus equal to ten. দেখুন এন্টার দিলাম, এবার সি এর মান ফিফটি। সেম টু সেম এর মান কত আছে? টেন। এইবার আমি এর মান যা আছে তার সঙ্গে আমি টেন গুণ করব, তাহলে A into equal to ten, enter. এবার এর মানটা প্রিন্ট দিচ্ছি, হান্ড্রেড হয়ে গেল। তেমনি আবার মাইনাসের ক্ষেত্রেও তাই, বাইয়ের ক্ষেত্রেও তাই। ওকে, তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই হলো। চার রকমের Operator নিয়ে আমরা কাজ করলাম, Arithmetic, Logical, assignment operator আর কম্প্যারিজন বা relational operator. ওকে, নেক্সট ভিডিওতে আমরা বাকি তিনটা Operator নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।